বন্ধুরা, Sawpno Villa চ্যানেলের ঘরকন্নায় সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটা নতুন রান্নার ভিডিও। আজকে আমি আপনাদের দেখাবো কচু শাক রান্না, কিভাবে কচু শাক ইলিশ মাছের মাথা দিয়ে রাঁধতে হয় সেটাই দেখাবো। কচু শাক রান্না করতে লাগবে কচু শাক, ইলিশ মাছের মাথা, তেল, জিরে, চিনি, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন। চলো রান্না করা যাক। কড়াটা চাপিয়ে নিয়েছি, কড়াটা গরম হয়ে গিয়েছে। কড়াটা এবার অল্প পরিমাণে তেল দিয়ে দেব।
তেল গরম হয়ে গিয়েছে, এবার কচু শাকগুলো ঢেলে দেবো। অল্প লবণ দিয়ে ভাপিয়ে নেব কচু শাকগুলো। কচু শাকগুলো নরম করার জন্য আমি ভাপিয়ে নেব। এবার ঢাকা দিয়ে দেব। পরে আমি আবার ঢাকনাটা তুলে একটু নামিয়ে নেব। ঢাকা দিয়ে দিয়ে কচুটা সিদ্ধ করে নেব। আবার ঢাকা দিয়ে দেব। ঢাকাটা তুলে নামিয়ে দেব। ঢাকা দিয়ে দিয়ে সিদ্ধ করে নেব। কচুটা কেমন নরম হয়েছে দেখুন, এখনো পুরোপুরি নরম হয়নি। আবার ঢাকা দিয়ে দেব। আবার তুলে নেব। কচু কেমন জল ছেড়ে দিয়েছে আর কচু নরম হয়ে এসেছে। নাড়াচাড়া করতে করতে কতটা নরম হয়ে এসেছে। নাড়াচাড়া করে জালে, অল্প জালে আমি জলটা শুকিয়ে নেব। কচুর কচুর জলটা শুকাতে শুকাতে আমি তার মশলাগুলো করে নিই। রসুনগুলো থেতো করে নেব আর জিরেগুলো নেব। জিরে বাটা হয়ে গিয়েছে আমার। জলটা শুকিয়ে এসেছে। এবার আমি পরিমাণ মতো হলুদ দিয়ে কচুটা লাবিয়ে নেব।
কড়াটা আমি ধুয়ে চাপিয়ে নিয়েছি। কড়াটা গরম হয়ে গিয়েছে, পরিমাণ মতো তেল দিয়ে দেবো। এটা গরম হয়ে গিয়েছে, মাথা দুটি আগে থেকে ভেজে রাখা ছিল, আমার ভাজা ছিল তাই আমি অল্প করে ভেজে নিলাম। আপনাদের মাছের মাথা যদি ভাজা না থাকে আপনারা লবণ হলুদ মিশিয়ে ভেজে নেবেন। এবার আমি ফোড়ন দিয়ে দেব। সবার প্রথমে দেব লঙ্কা, তারপরে দেব রসুন, তারপরে দেব পেঁয়াজ কুচি, তারপরে দেব পাঁচফোড়ন। এবার কাঁচা লঙ্কাগুলি দিয়ে দেব, তারপর জিরে বাটা দিয়ে দেব। মশলাগুলি ভেজে ভালো করে মশলাগুলি ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, মশলাগুলি আমার লাল লাল হয়ে এসেছে। এবার আমি কচু শাকটা ঢেলে দেব। এবার এর সাথে মাছের মাথাগুলিও দিয়ে দেব। আগে লবণ দেওয়া ছিল, এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেব, চিনি দিয়ে দেব। দেখো বন্ধুরা, ঘুরতে ঘুরতে এর সাথে মাছের মাথাগুলো মিশে গিয়েছে।
দেখুন বন্ধুরা, কচুতে আমার কেমন তেল ছেড়ে দিয়েছে আর কচুটা আঠা আঠা হয়ে এসেছে। এবার আমি কচুটা লাভিয়ে নেব। কচু শাকটা আমার হয়ে গিয়েছে, এবার লাভিয়ে দেবো। কচু শাকটা আমার রান্না হয়ে গিয়েছে। আপনারা ভিডিওটা দেখবেন, এইভাবে রানবেন, দেখবেন কেমন লাগে খেতে। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।